Hello,
Are you Mark Zuckerberg?
yes, who are you?
Uh, My name is Palak Berg, sorry, Polok. Uh, People call me Polok Berg. Uh, So uh, are you uh, can you speak in Bengali?
আরে না, আমি তো বাংলা বলি, আমি তো স্বাচ্ছন্দ্যভাবে বাংলা বলি, সমস্যা নাই।
জোশ জোশ ভাই, আপনি আমাকে চিনতে পারছেন ভাই?
হ্যাঁ চিনছি, ওই যে বাংলাদেশের যে একটা ছাগল আছে যে কি জানি, ওই যে কি ইন্টারনেটের টাওয়ারে পানি ঢুকছে, তারপরে মানুষ নেট পায় না।
টাওয়ারে না ভাই, স্যাটেলাইটে পানি ঢুকছে ভাই।
ও হ্যাঁ, স্যাটেলাইটে এই যে গাঁজাখুরি গল্প করে।
ওইটা হইতেছে যেই পরিমাণ পানি বৃষ্টি হয়েছিল, ওই তো স্যাটেলাইটে পানি ঢুকে গেছে, নেটটা অফ করে দিতে হয়েছে।
হুম, এর ছাগল, স্যাটেলাইট কই থাকে তুমি জানো?
তো
স্যাটেলাইট কোথায় থাকে?
এটা তো ভাই আমি পরে জানছি। আমি তো
না, ওখান থেকে ওখান থেকে কিভাবে পানি পড়ে, আজব।
ভাই, আমি তো ফাইভ পাস, এটা আপনার বুঝতে হইব ভাই। আমি কি এগুলি জানি?
ঠিক আছে, না তাই বলে
আর আমার উপর মহল থেকে যা কইছে আমি মুখস্থ বিদ্যা বলে দিছি, ঠিক আছে?
দাঁড়াও এক মিনিট, তুমি কি বললা একটু আগে? ফাইভ পাস মানে বুঝলাম না। ফাইভ পাস হয়ে তুমি সরকারি কর্মকর্তা কেমন হইলা?
আহ, ভাই আপনি এত, আচ্ছা ভাই আপনি এত ডিপে যান, হয়ে গেছি। এখন কথা হইল যে ভাই আমাকে একটু, আপনার সাথে আমার একটু বেয়াদবি হয়েছে, আমি জানি আপনি আমার উপরে রাগ। এখন আ-
না না, বেয়াদবি কি, শুনো, তোমাদের মতো ছোটখাটো একটা দেশে আমার নেট মানে আমার ফেসবুক বন্ধ থাকলেও অসুবিধা নেই, কিন্তু তারপরেও মানে তুমি আসলে একটা জিনিস বুঝছো, একটা মাল তুমি।
না ভাই আপনি,
মানে তুমি যা করলা, মানে যা দেখাইলা, মিছিল মিটিং করলা, কি আমার সাথে নাকি মিটিং করতেছো, অথচ আমার পিএস আমার বারবার করে বলছে দাদা আমার সাথে তো কোনো কথাই হয় নাই, উনি তো মিথ্যা কথা বলতেছে।
ভাই এখন আমার টিকে থাকতে হলে, ভাই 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 আপনি আমার কথাটা শোনেন।
তুমি যে মিথ্যা কথাগুলো ছড়াইছো,
আমার, আমি তো জানি আপনি, আপ- আপনার সাথে সাধ্য তো আমার নাই, কোনোভাবেই নাই।
তোমার সাধ্য আছে আমার লগে যোগাযোগ করার?
এখন আমার তো বাঁচতে হইব, কিছু একটা বইলা বাঁচতে হইব। তো এই জন্য আপনার নামে একটা হুমকি আমি দিছি বাংলাদেশে, যে ফেসবুকে আমার কাছে আসতে হবে, ক্ষমা চাইতে হবে, এরকম আমরা বলছি।
হুম,
আমি তো জানতাম না যে এই খবর আপনার পর্যন্ত চলে যাবে, মিডিয়া মিডিয়া যে এত পর্যন্ত চলে যাবে, এটা আপনার কাছে পর্যন্ত চলে যাবে, এটা আমি জানতাম না।
তোমার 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 কত বড় সাহস তোমার!
আমি বুঝছি বাংলাদেশেই থেকে যাবে। এখন আমি পরে জানলাম যে আপনি আমার নাকি একটু- আমার উপরে নাকি একটু মাইন্ড করছেন, ঠিক আছে?
না, মাইন্ড তো করবে, এটা কে না মাইন্ড করবে?
না না, এটা অবশ্যই মাইন্ড করে। আমি তো এখন ভাই আপনি এখন তো আপনি জানেন, সরি সরি ভাই, আমি আপ- আপনার সামনে থাকলে, আপনি সামনে থাকলে আমি আপনার পায়ে ধরে চুমা চুমা দিতাম ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ক্ষমা চাও, আমার ক্ষমাটা পছন্দ হয়নি। আর একটু লাউডলি বলো।
এখন যাই হয়েছে ভাই, আমি একটা হেল্পের জন্য ফোন দিছি। আপনি তো জানেন বাংলাদেশের সরকার এখন নাই, তো আমি একটু আহ, পলাতক আছি।
হুম হুম হুম, মানে শেল্টার লাগবে তোমার, শেল্টার।
আমার একটু সে আপনার ছায়াটা আমার লাগবে ভাই, আপনি একটু ব্যবস্থা করেন আমার, কোনোভাবে একটু আমেরিকা নেওয়ার ব্যবস্থা করেন ভাই।
হুম, তোমার আমেরিকা, তুমি আমেরিকায় আসবা কি বলো?
ভাই আমি দরকার হয় আপনার ফেসবুকের অফিসে ঝাড়ু দিমু, ঘর মুছুম, আপনার সার্ভেন্ট হিসাবে আমি থাকুম ভাই।
আমার এখানে ঝাড়ু দেওয়ার জন্য কোনো মানুষ দরকার নেই, তো আমাদের রোবট টোবটই ঝাড়ু দেয়।
রোবট আছে, ছোট ছোট রোবট, ওরা ঝাড়ু দেয়।
ভাই? তাহলে রোবট ভাই, রোবটগুলির তো উপরে তো একটু ধুলামুলা পড়ে, ওইটার লোক আমি মুচ্ছা দিলাম।
তোমারে তো না, কিন্তু তোমার তুমি তো তোমার যোগ্যতা আমার একটু আগে বললা ফাইভ পাস, তো এই ফাইভ পাস পোলাবেন নিয়ে তো আমি পারবো না।
ফাইভ পাস দেখে তো আমি ঘর ঝাড়ু দেওয়ার জন্য বলছি ভাই।
না, তাই বলে তো ফাইভ পাস দিয়ে তো আমি গরজার
তাহলে ভাই আপনি আমার দারোয়ান রাখেন, সিকিউরিটি গার্ড রাখেন,
সিকিউরিটি গার্ডের ইয়া জানো তুমি, যোগ্যতা জানো? মিনিমাম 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 এইচএসসি শেষ করতে হবে।
একটা যে কোনো একটা পদ দেন ভাই। দরকার হয় আপনার ঘরের ময়লা, এই যে ম্যানহোল ট্যানহোল আমি পরিষ্কার করে দেবো, ময়লা টয়লা নিয়ে যাবো, কোনো একটা ভাই আমার একটা চাকরি দেন ভাই।
শোনো মার্ক,
শোনেন ভাই, আমি একটা কথা কই, টাকা কিন্তু আমার কাছে কম নাই, প্রচুর টাকা আমার কাছে, আপনি কল্পনাও করতে পারবেন না আমার কাছে কত টাকা আছে।
কত টাকা কত টাকা আছে? কত টাকা আছে?
কিন্তু এই টাকা আমি উঠাইতে পারব না, আটকে আছে, উঠে গেলেই ধরা। আপনি আমার শেল্টার দেন, সময় মতো যখন আমি টাকা উঠাইতে পারব, আপনার আমি যে টাকা দিব, আপনার তো মনে করেন আরো চোদ্দ বার জন্ম নিলেও এত টাকা শেষ হবো না।
এই বেটা, তুই কারে কি কস?
না না ভাই, এটা ফ্লোতে বইলা ফেলাইছি, ফ্লোতে বইলা ফেলাইছি।
বুঝলাম না, না ফ্লোতে এত এত বাড়তি কথা বলে কেন মানুষ, আমি সেটাই বুঝলাম না। শোন, আমগো ফেসবুকে অনেক ক্রিয়েটর আছে জাগর টাকা যেভাবে আটকে রাখছি ফ্ল্যাগ বিহেভিয়ার দিয়া, বুঝিস না? ফ্ল্যাগ বিহেভিয়ার নামে একটা বিহেভিয়ার আছে, ওরা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা অগ মানে ইয়ার মধ্যে পড়ে আছে, কিন্তু ওরা তুলতে পারতেছে না, খালি দেখতেছে।
হুম।
তোর অবস্থা হচ্ছে এখন ওইটা, যে তুই ব্যাংকের টাকা দেখতেছস কিন্তু তুলতে পারতেছস না।
তো ভাই শয়তান তো আপনিও আমিও, তো দুইজন মিলে একটা শয়তানি করি আইসা।
আমি কোন ধরনের শয়তান? মানে তুই আমার তোর শয়তান কইলি?
মানে এই যে আপনি যে মানুষের, না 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 ওইটা না, মানে আপনি যে যে মানুষের টাকাটা আটকায় রাখছেন, এটা তো জিনিসটা ঠিক করেন নাই, ঠিক না? এই যে আপনি আমাকে রাখেন, ঠিক আছে, আরো মানুষের আট টাকা আটকাবো আমরা দুজন মিলে, ঠিক আছে। সময় মতো আমার যখন ব্যাংক ব্যালেন্সটা যখন ক্লিয়ার হবে, আমি যখন বাংলাদেশ থেকে টাকাটা উঠে পারবো, তখন মনে করেন আমি আপনার ফেসবুকে শেয়ার কিনবো, ইনভেস্ট করবো।
ফেসবুকে শেয়ার কিনবা এত সহজ?
হ্যাঁ, ইনভেস্ট করবো। ভাই আপনার ধারণা নেই আমার কাছে কত টাকা আছে, ঠিক আছে?
তাই
আমার মনে হয় অর্ধেক সমুদ্র ভরে যাবে আমার কাছে যে টাকা আছে।
অর্ধেক সমুদ্র,
এমন ভাবে লুটপাট করছি ভাই বাংলাদেশে, মানে এখন আমার একটা ব্যাংক তো মাপ চাইছে আমার কাছে যে ভাই এত টাকা আমি রাখতে পারবো না, অন্যখানে দেখেন, ঠিক আছে।
কি বলো?
এখন নানান ব্যাংকে রাখলে তো ঝামেলা, সুইস ব্যাংকে রাখতে গেলে তো ডকুমেন্ট ইয়ে হয়ে যাবে, বোঝেন নাই?
সুইস ব্যাংকের হাউস নাই? হুম হুম হুম।
এখন আমি তো জানতাম না এমন ভাবে হুট করে সরকারটা চেঞ্জ হয়ে যাবো যে টাকাটা আমি সরাম। তো ওই টাকার সেফটিটা জন্য আমি ধরা খেলে কিন্তু ওই টাকা নিয়ে যাবো আমার থেকে। তো আমি চাইতেছি আপনি আমার শেল্টার দেন ভাই।
আচ্ছা, আমি সব বুঝলাম, তোরা দেশে আনবো, সবই করবো আমি তোমার জন্য, সে ঠিক আছে। এখন আমার একটু বোঝাও, তুমি মানুষে যখন বলছো যে স্যাটেলাইটে পানি ঢুকছে, এটা কোন হিসাব করে বলছো?
আরে ভাই আপনার তো আমি কয়বার কইলাম ভাই, ওইটা আমার একটা মানে মুখটা বাইরে হয়ে গেছে। এখন উপর মহল থেকে আমার যা বলছে আমি মুখস্থ বিদ্যাটা আমি মানুষের
তো উপর মহল যদি তো তোমার কয় গু খাও, গু খাইবা?
খাবো, খাবো, অবশ্যই খাবো, আমি বাধ্য, আমি বাধ্য।
হ্যাঁ, কি বলো? তোমরা এই লেভেলে চাটো, তোমরা এই লেভেলে চাটো
হ্যাঁ, এটা আমার, এটা ছাড়া আমরা টিকতে পারবো না। যত চাটবা তত উপরে উঠবা, হ্যাঁ এরকম জিনিসটা।
এরকম? ছি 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 ছি।
তো ভাই আপনি আমাকে এখান থেকে ভাই বাইর করেন ভাই, বাংলাদেশ থেকে।
তোমার মতো চাটুকারিত লোক আমাদের দেশে আইন না তো আসলে বিপদ হয়ে যেতে পারে।
আপনি একটা সার্জারির লোক পাঠান যে নাকি প্লাস্টিক সার্জারি করে, এরকম একটা ডাক্তার পাঠান, আমি একটা ঠিকানা দিমু, ওই লোক আইসা আমার প্লাস্টিক সার্জারি করবো।
পাঠাইলে মুখটায়, মুখে মুখে মুখে।
আমার আমার তো কথায় কথায় দাঁত বাইর হয়ে যায় ভাই, দেখেন না আমার এক বত্রিশটা দাঁত কিন্তু বাইর হয়ে যায় একটু হাসলে।
হ্যাঁ, তোমার দাঁত দিয়ে আমি আমি একটা প্ল্যান করছি বুঝছো, ফেসবুকের একটা ক্যাম্পেইন খুলবো, যে মানে একটা পেস্ট বের করবো, ফেসবুক পেস্ট, ওটা তুমি ধরো থাকলা ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাক।
হ্যাঁ ওকে ওকে, ওটা আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি থাকবো, একটা টাকাও নিবো না ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু এই দাঁত তো আমি রাখবো না ভাই। আমি যেটা বলতেছি যে ওই যে আপনি যে ডাক্তারটা পাঠাবেন, আমার দাঁতটাকে কাটবে, কেটে ছোট করবে, তারপর আমার চেহারার ডাইস চেঞ্জ করবে, ঠিক আছে, যাতে মানুষজন আমাকে না চিনে।
কেন?
তখন আমি আরামসে আপনার দেশে এসে বললাম, একটা ফেক পাসপোর্ট বানাইতে হবে ভাই।
তোমার কথা ভাইবা আমার খুব কষ্ট লাগতেছে। একটা মানুষ, তুমি কি এমন অপরাধ করলা যে এখন তোমার ফেস টেস সব চেঞ্জ করা লাগতেছে?
ভাই আপনি আমারে বাঁচান, আপনি আমার আমেরিকা নেন, তারপর আমার যত কথা শোনান মন চায় শুনেন, কিন্তু এখন আমার আবার বাইর করেন ভাই।
ঠিক আছে, দেখতেছি তাহলে তোমার সাথে বা আমি বিস্তারিত পরে আবার কথা বলবো, আমার পিএস তোমাকে ফোন দিবে। ঠিক আছে। আর তুমি এখন আসো কোথায়?
এটা আমি আপনাকে এস এম এস করতেছি। কোথায় আমি আছি?
এখন কোথায় আছো, কোথায় আছো বলো না।
একটা জায়গায় আছি ভাই, খুব ভাই জঙ্গলে দিন কাটাইতেছি ভাই,
জঙ্গলে?
কি করুম ভাই।
এ এরিয়াটা তো আমাকে বলতে হবে, নাহলে আমি লোক পাঠাবো কিভাবে?
বান্দরবনে একটা একটা ঝোপঝাড়ে আছি ভাই।
বান্দরবনে?
হ্যাঁ, একটা কৃষকের ঘরের মধ্যে আছি, ওই যে খড়ের ঘর, যে ঝড় বৃষ্টি এলে কেদা পড়ে আমার চেহারার উপরে ভাই, এরকম একটা ঘরে আছি।
তুমি কি সেট চালাতেছো, বাটন সেট না ইয়া নর্মাল ইয়া?
না না বাটন ভাই, কি কন ভাই, এই স্মার্টফোন চালালে তো ধরা খেয়ে যাবো।
ও, আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, মাসখানেকের মধ্যে আমি লোক পাঠাই দিচ্ছি, মাসখানেক।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ভাই। ভাই মনে দুঃখ রেখেন না ভাই।
না না না, দুঃখ না, দুঃখ না, অনেক
হ্যাঁ আমি আপনারে খুশি করে দেবো ভাই, আমি কথা দিলাম আপনার।
রেডি রাখো, মাল রেডি রাখো, পাঠাই দিতেছি।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে, বাই বাই বাই, আল্লাহ হাফেজ।